আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি রান্না করব নতুন আলু দিয়ে আলুর দম তৈরি করব, আর লুচি থাকবে সাথে। তো আমি আলুর দমটা কিভাবেই আমি রান্না করছি সেটাই আজ আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি আলু কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, তারপরে চুলাতে একটা কড়া বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম এক এক করে, সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে দিব। আলু যদি আমি মনে করতাম যে সিদ্ধ করে নিব তারপরে ভেজে নেব, তো আমি সিদ্ধ করিনি, তো আলুগুলো ছোট ছিল। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া দিলাম, দিয়ে এবার আলুটা ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছেঁকনির সাহায্যে এভাবে আমি তেলের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ওই কড়াতে আর একটু তেল দিয়ে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কয়েকটা রসুনের টুকরো মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, দারুচিনি দিলাম টুকরো করে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন আছে থেতলে দিয়ে দিয়েছি, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ব্রাউন কালার করে এগুলো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, জিরে একসাথেই বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পড়ে যায়।
এবার আমি গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা আর একটু ভেজে নিয়ে আমি সামান্য পানি দিয়ে দিব। মশলা থেকে যে কাঁচা একটা গন্ধ আছে সে গন্ধটা চলে গিয়েছে। এবার আমি আর একটু মশলাটা ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুগুলো আরেকটু আমি কষিয়ে নিব। এই আলুর দমটা রুটি বা পরোটা, লুচি
খেতে দারুণ লাগে।
কষানো হয়ে গিয়েছে। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মতন রান্না করে নিব। আর একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখেন আমার অনেকটাই পানি মরে এসেছে এবং আমার আলু সিদ্ধ হয়ে এসেছে। এবার ওপর থেকে গরম মশলা ছিটিয়ে দিলাম। ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট মতন রান্না করে নিব। দেখেন বন্ধুরা, আমার আলুর দম হয়ে গিয়েছে। কত সুন্দর তৈরি হয়ে গেল আমার নতুন আলুর আলুর দম রেসিপি। আমার এই রেসিপিটা কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও লাইক ডান করেন না, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।